জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সবাইকে মঙ্গল রাখে, এই আশাই ব্যক্ত করি। তো এখন কমেন্টস ভিত্তিক ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো একজন আমাকে কমেন্টস করেছেন, দাদা আপনি কাম বিষয়ে বলেন না কেন, কাম তত্ত্ব বিষয়ে বলেন না কেন? হ্যাঁ, হাসি পাইল কথাটা শুনে। আরে দাদা, কামই যদি বুঝতাম আমি, কাম সম্পর্কেই যদি আমার এত ধারণা থাকতো, তাহলে আমার কি এত দুর্গতি হইতো? তাহলে আমার কি এত দুর্গতি হইতো? হইতো না তো। তারপরে কমেন্টস করেছেন আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি যদিও জানি না এই সম্বন্ধে, যতটুকু জানি আমি একটু বোঝার মানে বলার চেষ্টা করব। তো প্রথমে একটা গল্প বলে নেই। এটা গল্প না, বাস্তবিক ক্ষেত্রেই এরকম ঘটে, আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা তো মানে বাড়িতে হাঁস মুরগি পালেন, হাঁসের কথা বলছি না, যারা মুরগি পালেন, গল্পটা খুব মনোযোগ সহকারে শুনে, ইন্টারেস্টিং ব্যাপার। তো মুরগি পাললে খেয়াল করবেন, মুরগিকে যখন মোরগ পাল দেয়, বেসিক্যালি যখন পাল দেয়, তখন মোরগের কিন্তু একটা পাক, মানে একটা পাখনা, সেটা কিন্তু নামিয়ে মুরগির চারপাশ দিয়ে ঘুরে। খেয়াল করুন প্রথমত, খুব মানে একটা বিশাল একটা দম্ভ ভাব দেখিয়ে, বিশাল একটা রাগ মূর্তি নিয়ে উনি কিন্তু মুরগির চারপাশে মোরগ সাহেব ঘোরেন। তো এটা ঘোরেন আর উনি কি বলেন জানেন? ঘোরেন কেন? উনি ঘুরে মুরগিকে বলেন, তোরা আজকে মানে খায়ালামু সিরাহালামু, খায়ালামু সিরাহালামু, এরকম একটা ভাব। ওই ভাব দেখে উনি মুরগির চারপাশে ঘুরে, ঘোরার পরবর্তীতে কিন্তু পাল পাল দেয়। দেখবেন, খেয়াল করবেন। একটু মানে অশুভ ভাষা হইলেও গল্পটা বলার কাহিনী আছে, মাফ করবেন। তো পাল দেওয়ার পরবর্তীতে মোরগ যখন পাল দিয়ে নেমে পড়ে, তখন কিন্তু মুরগি এরকম দুইটা পাখনা এরকম এরকম ঝাড়ি মারে কিন্তু, দেখবেন, খেয়াল করবেন। যদি না দেখে থাকেন দেখে নেবেন প্র্যাকটিক্যাল। এরকম পাখনা দুইটা ঝাঁকি মারে। তো মুরগি ঝাঁকি মারে কেন জানেন? মুরগি ঝাঁকি মারে কেন? তো মুরগি ঝাঁকি মারার একটা বিশেষ কারণ আছে। ওই যে মোরগ যে প্রথম বললো যে তোরা খায় আলামু সিরা আলামু, এরকম ভাব দিয়ে ওনার কাছে গেলেন। তো যাওয়ার পরে উনি মোরগ সাহেব তো শেষ, সেকেন্ডেই শেষ। তো মুরগি পাকনা ঝাড়ি মেরে বোঝায় যে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় নাই, তুই আমার কিছুই করে পারিস না, কিচ্ছু হয় নাই। তো ভাই, এই কথাটা বলার কারণ আছে। এই কথাটা বলার কারণ হলো এটাই, ওনারা হইলেন শক্তি, ওনারা হইলেন শক্তি। এমনি তো আপনার চেয়ে আমার চেয়ে ওনারা ডাবলের অধিক শক্তি রাখেন আপনাকে আমাকে মেরে ফেলার জন্য। সেই ক্ষেত্রে ওনাদের কাছে যাব তো ওইভাবে আপনার কাঁচা দিয়ে যেতে হবে। আমি যদি একটা পরাশক্তির সাথে যুদ্ধ করতে যাই, ঠিক আছে, আমার কাছে যদি মানে ওই পরাশক্তির কাছে পরাশক্তির সাথে যুদ্ধ করার মতো অস্ত্র না থাকে, তাহলে আমার বুদ্ধি খাটাতে হবে।
বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধি খাটায়া যদি আমি ওনাকে মানে কোনো না কোনো বিষয়ে পরাস্ত করতে পারি, যেহেতু আমার ওনার সাথে আমি যুদ্ধ করে পারবো না, সেহেতু আপনি আমার ওনার সাথে বুদ্ধি ছাড়া কোনো উপায় নেই। তো রমণীর কোল যদি আপনি মানে রক্ষা করতে যান এবং নিজেকে রক্ষা করতে যান, বা এই কামের ঘরে যদি আপনি কাম তত্ত্ব বিশালভাবে আপনি অর্জন করতে চান, তাহলে আপনার বুদ্ধি খাটাতে হবে। বুদ্ধি ছাড়া কোনো উপায় নেই দাদা। তা না হলে ওই মোরগের মতনই হবেন, মুরগি মুরগির মতো পরে লাস্টে লজ্জা পাইতে হবে, মানে মোরগের মতো লজ্জা পাইতে হবে। মুরগি লজ্জা দিল না যে কিছু হয় না কিছু হয় না, তো আমার ওই রকমই হইব অবস্থা। তো যাই হোক, ওই কাম বিষয়ে যখন দু একটা কথা বলতে বলছেন, তো দু একটা কথা না বললেই না। তো পৃথিবীর সব কিছুই ঘূর্ণয়মান, সব কিছুই ঘুরছে, কোনো জিনিসই মানে এক জায়গায় না। এক জায়গায় তাই কি কোনো জিনিসই এক জায়গায় না। ইভেন আমি যদি বসেও থাকি তাহলে এই সমস্ত পৃথিবীটা ঘুরছে, আমি এক জায়গায় না। আমার মৃত্যু কখন কোথায় হবে সেটাও নির্দিষ্ট না, কোথায় কোথায় পড়ে রয়েছে সেটাও নির্দিষ্ট না, পরবর্তী জন্ম বা পূর্বের জন্ম সেটাও নির্দিষ্ট না, এটা এক জায়গায় না এক জায়গায় হয়েছিল, রোটেশন ঘুরছেই, কালচক্র ঘুরছে, কর্মচক্র ঘুরছে। তো সব কিছু যদি ঘূর্ণয়মান হয় ইভেন, তাহলে আমার কাম কি ঘূর্ণয়মান না? প্রশ্ন থাকতে পারে না, কাম কি ঘূর্ণয়মান না? অবশ্যই কাম কাম ঘূর্ণয়মান। কথাটার মিনিং এটাই হলো যে সব কিছু যদি ঘূর্ণয়মান হয় তাহলে কাম কামও ঘূর্ণয়মান। তার মানে আমি যখন রমণীর কোলে যাবো, তো রমণীর রমণীর কাম কামও ঘূর্ণয়মান, মানে প্রতিদিন এক জায়গায় তার কাম থাকে না, এটাই স্বাভাবিক। যদি কেউ কোকশাস্ত্র পড়ে থাকেন আসলটা, আমি সম্পূর্ণ ডিটেলসে যাব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি কিছু হিংস দিচ্ছি আপনাদেরকে কিছু। তো ওখানে বলছেন যে নারীর যেটা মাসিক ক্রিয়াকর্ম হয়, মাসিক ধর্ম যেটা হয়, সেদিন হলো ওনার প্রতিপদ, সেদিন হলো ওনার দেহের ওনার জন্য প্রতিপদ। তো এই প্রতিপদ থেকে আপনার পনেরো দিন পর্যন্ত কামভাব এক জায়গায় মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ঠিক আবার ষোলো দিনের মাথার থেকে এক জায়গায় থেকে আবার আরেক জায়গায় হয়, এরকম তিরিশ দিনে দুইটা ভাগ করা আছে। তার মানে প্রথম পনেরো দিন হলো প্রতিপদ থেকে এই পনেরো দিন পর্যন্ত তার কাম নিচের থেকে মানে পায়ের তলা থেকে মস্তিষ্ক পর্যন্ত যায়, পায়ের তলা থেকে মস্তিষ্ক পর্যন্ত যায়। তো আমি জানি না এখন কোন দিন কোন জায়গায় কাম যায়, আমি বাস যুদ্ধ শুরু করে দিলাম, তাহলে জিতবো কী করে? জিতবো কী করে? জিতার তো কোনো প্রশ্নই হবে না। আজকে চতুর্থী ধরেন ওনার দেহের আজকে চতুর্থী, তো আমি ওই মানে নবমীর যেদিন যে নবমীর দিন যে যে জায়গায় ক্রিয়াকর্ম করা দরকার আমি ওই জায়গায় আমি মানে ওইখানে আমি ক্রিয়াকর্ম করতেছি, কামের ঘরে যুদ্ধ করতেছি। তো এরকমভাবে করলে তো হবে না, আগে জানতে হবে এই বিষয়গুলো, জানতে হবে যে এই রমণীর আজকে নবমীর দিন তার কামভাব কোথায় বেশি থাকে, ঠিক আছে। তো আবার ঠিক ষোলো দিনের পরবর্তীতে কোথায় কোথায় কাম থাকে, প্রথম পনেরো দিন নিচের থেকে মস্তিষ্ক পর্যন্ত যায়, আমি ডিটেলস যাব না, ডিটেলস আমি অংশগুলো বলবো না। তার পরবর্তীতে ষোলো দিনের মাথা থেকে নিচ পর্যন্ত পা পর্যন্ত আবার কামভাব চলে আসে, ঠিক আছে। তো এইভাবে কামও ঘূর্ণায়মান।
এইভাবে কাম ও ঘূর্ণয়মান। তো এই গেল একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হলো কোন নারীর সাথে কোন পুরুষ, পুরুষেরও জাত আছে, নারীরও জাত আছে, আপনারা জানেন। কাম করলে কে জিততে পারে সেটাও একটা বিষয় আছে। আসলে কামের ঘরে গেলে বিশাল বড় ব্যাপার স্যাপার হয়ে যায়। আপনি কোন জাতের পুরুষ, উনি কোন জাতের নারী, ওনার সাথে আপনি কামে পারবেন কি পারবেন না, সেটাও একটা বিষয়, সেটাও একটা বিষয়। আর না পারলে বলছি তো, পরাশক্তির কাছে যদি না পারেন, তারপর বুদ্ধি, যে বুদ্ধি, বাস ওইটা আপনার প্রয়োগ করতে হবে। এই গেল এক বিষয়। তারপর তারপর আসে আপনার তত্ত্বের বিষয়, আপনি কোন তত্ত্ব দ্বারা কামভাব করছেন, তার কোন তত্ত্ব আছে, সেটার বিষয়, সেটার বিষয়টা আছে। তা আপনি আপনার তত্ত্ব, কামভাবের তত্ত্ব আছে কি না, আপনি কামের কোন কোন স্তর পর্যন্ত আছেন, উনি কোন স্তর পর্যন্ত আছেন, সেটাও একটা দেখার বিষয়, সেটাও একটা বোঝার বিষয়। তো এই এই সমস্ত জিনিসগুলো না জেনে যদি আমি কামের ঘরে যাই, ঠিক আছে, রতিক্রিয়া করতে যাই, রতি সম্বন্ধে যদি আমি প্রপারলি জ্ঞান না রাখি, সেটাও তাহলে তো আপনি আমি ধ্বংস হবই। তারপরে নিজেকে রক্ষা, সবচেয়ে মারাত্মক জিনিসটা হলো নিজেকে রক্ষা করা। একটা কথা বলি, ওনার কাছে গেলে আপনি খেয়াল করবেন, ওনার কাছে গেলে পরে কিন্তু পুরুষ কিছুক্ষণ পরে মানে নির্জীবী হয়ে যায়, তার ওই শক্তি থাকে না, সেটাই বলা যায়। তো এখানে বোঝা যায় যে ওনাদের কাছে গেলে আমরা মৃত, মানে আমাদের শক্তি মৃত। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।